আজ এতদিন পর উড়িষ্যাতে মেঘ মেঘ ভাব করছে, হবে কি না জানি না। অনেক দিন হয়ে গেল বৃষ্টি হচ্ছে না। অনেক দিন কি, এবারের মনসুনটা তো আসেইনি, কি আর বলবো। দেখি আজ কি হয় কি না হয়। এত গরম লাগছে, বাপ রে বাপ। এই বাবা এদিকে আয়, দেখবি তুই, এদিকে আয়। খাওয়া দাওয়া শেষ তোমার?
হ্যাঁ। এটা কি?
এই যে এই যে এই ফুলটা খুব সুন্দর না বাবা?
কোনটা?
এই যে ওদের ওদের ঘরে,
কোথায় আছে? কোথায় আছে?
এই যে এখানে বাইরে।
বাইরে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট এক মিনিট।
ও
হুম, এটা সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, এই ফুলটা খুব সুন্দর।
আমার তো বেশ ভালো লাগছে দেখতে।
এই।